আমি রিক্সায় উঠছি পরে আমার মানি ব্যাগ পাইতাছি না।
না না, দোয়া করেন। হ্যাঁ,
তা আপনার কষ্ট হইলো না? আপনি তো এমনি আজকে বিসমিল্লাহ হয় না, এরপরে যদি আপনি আবার আমারে,
না না, বাইরে এসে ঘুরবো আল্লাহ দিলে যতটুকু।
তা আমি মনে হয় অনেক কষ্ট দিলাম মামা, আপনি তো মন খারাপ করেন না,
না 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 না, মন খারাপ নেই।
আপনি কষ্ট নিতেছেন না তো, আপনি মন থেকে দিলেন।
না না না, হ্যাঁ মন থেকে ইনশাল্লাহ।
মামা, এই রিক্সা কতদিন যাবত চালান আপনি?
আমি চার বছর
চার পাঁচ চার পাঁচ বছর।
বছর
এই পারে চালান নাকি নদীর ওই পারেও চালান?
না, নদীর ওপারে যাই না, এবারে চালাই। আর নদীর ওপারে অটো কম চলে তো, বাইরে
ও, মানে ওই পারে, নদীর ওই পারে পায়ে রিক্সা বেশি, অটো কম, আর এই পারে অটো বেশি।
বাইরে অটো বেশি, বাইরে নাই, মাঝে দিয়ে একটা দেয়
ওই পার মনে হয় গাড়ি ধরে না,
ধরে।
তো ওই হিসাবে তো এই পারে সুবিধা,
হ্যাঁ, এবারে অনেক সুবিধা। ওপারে আমি ড্রাইভার জিজ্ঞেসি কত ইনকাম হয়, আটশো এক হাজার।
মানে এই এই পারের মতোই।
এবারে আমি
তা অথচ আরো হয়রানি নাকি গায়ে ধরলে।
হ্যাঁ
তো ছেলে মেয়ে আছে মামা?
হ্যাঁ, একটা ছেলে দশ বছর, একটা মেয়ে পাঁচ বছর। ছেলে
মানে একজন ছেলে একজন মেয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো পরিবারের সবাইকে নিয়ে তো ভালোই আছেন নাকি?
আলহামদুলিল্লাহ সবাই ভালো।
তো ছেলে লেখাপড়া কি করাইতেছেন?
হ্যাঁ, ছেলে বন্দরে, পশ্চিম বন্দরে প্রাইমারি স্কুলে।
আচ্ছা আচ্ছা, এমনি চলতে সমস্যা হয় না তো?
এমনি তো আপনাদের দোয়ায় ঠিকঠাক চলি, ডাল ভাত খাই।
বা দেখা যায় না যে ছেলে মেয়েদের পড়াশোনা করে দেখে আমাদের নিজেরই অনেক চলতে সমস্যা হয়ে যায়, অনেক সময় ঠিকঠাক মতো সংসার চালাইতে পারি না, মানে এরকম কি প্রবলেম হয়?
হ্যাঁ, তা তো হ্যাঁ, এরকম হয়। মা বাবা এখন বেঁচে আছে, তাদেরও খরচ দিতে হয়, আমারও চলতে হয়।
ও, আপনার মামা জীবিত আছে এখনো? তাও আপনারা কয় ভাই বোন?
আমরা চার ভাই বোন, চার বোন চার ভাই, মানে আট ভাই।
আচ্ছা আচ্ছা, তে আপনি কয় নাম্বার ভাই?
আমি বাইরের ভিতরে ছোট, আমার ছোট এক বোন আছে।
তার মানে দায়িত্বটা এখন আপনার উপরে নাকি?
হ্যাঁ, সবাই আলাদা হয়ে গেছে তো, আমি দায়িত্ব আমার উপরে পড়ে।
যাক, আপনি এখনো আপনি এখনো এই কাজ করে যে বাবা মার দেখাশোনা করেন, নিজের ছেলে মেয়েদের মানুষ করেন, এটাই অনেক।
না না,
যাক, আল্লাহর কাছে এটাই শুকরিয়া আদায় করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আছে।
সকাল থেকে কিছু ভাড়া মারছেন?
না, আপনাদের এই প্রথম আমরা বাইরে হচ্ছে আটটা বাজে, এখনো অনেক ঘুরছি,
মানে অনেক ঘুরছেন, ভাড়া পান নাই, মানে আমরাই প্রথম।
আর শুক্রবার তো এই জন্য একটু কম।
আচ্ছা আচ্ছা মামা, এই যে আজকে যে এখনো ভাড়া মারেন নাই, এই চলতে কষ্ট হইব না?
হ্যাঁ, আল্লাহ দিন বাকি আছে দেই ইনশাল্লাহ বাড়াইছি কতটুকু হয়।
মানে আপনি টাকায় আছেন যে আল্লাহ দিবই, মানে আল্লাহর প্রতি এতটা বিশ্বাস আছে।
হ্যাঁ,
যদি মনে করেন ঘন্টা দুই আরো না হইলো,
আবার এমন তো হতে পারে
তারপর আল্লাহর প্রতি অধৈর্য অধৈর্য হইবেন না তো?
না, না এমন তো হলে আমরা বিকেলে
মানে আল্লাহর উপর এতটা বিশ্বাস আছে, সকালে না দিলে আল্লাহ বিকালে দিব। বামে রেখা দেন মামা। কয় টাকা দেবো?
তিরিশ টাকা।
হ্যাঁ কি ভাই, মানি ব্যাগ কি করলাম মামা? মানি ব্যাগ তো মনে হয় ভুলে থুয়েছে। না আপনি এখনো বিসমিল্লাহই করেন নাই, আপনি এখনো মানে ভাড়াই মারেন নাই। আমি আপনারে কিভাবে মানে কি করি, আমার তো বুঝাচ্ছেন না।
হ্যাঁ, সমস্যা নেই, ঠিক আছে, দোয়া করেন।
মামা, আমার অনেক খারাপ লাগতেছে।
না না, দোয়া করেন।
আমার সাথে কখনো এরকম হয় নাই যে আমি রিক্সায় উঠছি পরে আমার মানি ব্যাগ পাইতাছি না।
না, ঠিক আছে, না না, দোয়া করেন। হ্যাঁ,
তা আপনার কষ্ট হইলো না? আপনি তো এমনি আজকে বিসমিল্লাহ হয় নাই, এরপরে যদি আপনি আবার আমারে,
না না, বাইরে এসে ঘুরবো আল্লাহ দিলে যতটুকু।
তা আমি মনে হয় অনেক কষ্ট দিলাম মামা।
না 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 না, মন খারাপ নেই।
আপনি তো মন খারাপ করেন না, আপনি কষ্ট নিতেছেন না তো?
না না না, হ্যাঁ, মন থেকে ইনশাল্লাহ দোয়া করেন।
আপনি মন থেকে দিলেন।
না, আচ্ছা আচ্ছা,
আচ্ছা মামা, ওয়ালাইকুম আসসালাম। ওই মামা একটু এই সাইডে আইন তো। আরে আমি পিসের পকেটে মানি ব্যাগ থুয়ে দিছি, আমি পাইতাছি না। পিসের পকেটে থুয়ে আমি ব্যাগ খুলছি, পাইছি পাইছি। রাখেন ভাড়া, ভাঙতি নাই। আচ্ছা ধরেন টাকাটা ধরেন,
বাঙানবো।
আর ধরেন আপনি টাকাটা ধরবেন তো। আসলে আমি দেখতে চাইতেছিলাম যে আসলে বিপদে পড়লে মানুষ মানুষকে সাহায্য করে কি না। আমার কাছে টাকা আগে থেকে ছিল, তো আমি আপনার এই manobota খুশি হয়ে এই টাকাটা ভাড়া হিসাবে না, আমি খুশি হয়ে আপনার দিলাম। এই টাকাটা পুরোটাই রাখেন, ভাড়া না ভাড়া না, এটা খুশি হয়ে পুরোটাই রাখেন। আর ধরেন আপনি তো এখনো ভাড়া মারেন নাই। এরপর আল্লাহ পাকের কাছে একটা বিশ্বাস রাখছিলেন যে আমি যে করে হোক আজকে আল্লাহ পাক আমার দিবেই, আমি ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা বাইরে আল্লাহ রেজেকে হয়।
এই যে যে বিশ্বাসটা রাখছেন আল্লাহ পাকের উপরে, আল্লাহ হয়তো আল্লাহ পাক আমারই পাঠাইছে উসিলা হিসাবে। কারণ আমি এত রিক্সা থাকতে আপনার রিক্সা আসলাম কেন? আমি কি জানতাম আপনার মনের কথা? জানতাম না। আপনি অসন্তুষ্ট হয়েন না, রাগ হইলেন কেন নাকি?
না, এত টাকা পাইলে আমার আমি ভাড়া তিরিশ টাকা আমি।
আচ্ছা আমি খুশি হয়ে দিছি তো, আপনি রাখেন। কথাটা শুনেন, আপনি খালি দোয়া করেন আল্লাহ পাকের কাছে যেন আমাকে শরীর সুস্থ রাখে, আর আপনিও ভালো থাকেন। রাশি মামা, আসসালামু আলাইকুম। আপনি অনেক কষ্ট পাইতেছেন নাকি?
না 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 না।
তাহলে হাসি মুখে আমার বিদায় দেন।
হ্যাঁ
আপনি সন্তুষ্ট আছেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তা আসি মামা, আল্লাহ হাফেজ।